পুতুল বাবা ইস্কান্দার আলী ছিলেন একজন ব্যবসায়ী মাতৈবা মজুমদার ছিলেন গৃহিণী পাঁচ ভাইবোনের মধ্যে খালেদা খানম ছিলেন তৃতীয় শান্ত স্বভাব কম কথার মানুষ সংরক্ষিত জীবনের পর্দার আড়ালে থাকা এই মেয়েটি যখন ধীরে ধীরে বেড়ে উঠছিল তখন কেউ কল্পনাও করেনি এই মেয়েটি একদিন হয়ে উঠবে ইতিহাসের অংশ উনিশশো সালের আগস্ট মাসে খালেদা জিয়ার বিয়ে হয় তখনকার তরুণ সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে তাদের প্রথম কয়েকটি বছর কেটেছিল এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর সেনা জীবনের নানা বৈরিতা এবং সন্তানদের লালন পালনে তিনি ঠিক সেই জীবনযাপন করতেন যা তখনকার সাধারণ বাঙালি গৃহিণীর প্রত্যাশা ছিল ঘরকেন্দ্রিক এবং জনসমাজের আলোচনার বাইরে যখন জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় দেশের কেন্দ্রীয় একজন নেতা হয়ে ওঠেন এবং পরে বাংলাদেশের রাষ্ট্রপতি হন তখনও খালেদা জিয়া পর্দার আড়ালেই ছিলেন রাজনীতি বক্তৃতা জনসম্মুখে উপস্থিতি এসব থেকে বহুদূরে তিনি সন্তানদের নিয়ে ব্যস্ত ছিলেন সব কিছু বদলে যায় ত্রিশ মে উনিশশো সালে যখন রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামে নিহত হন এই ট্রাজেডি খালেদা জিয়াকে একটি অপ্রত্যাশিত ও অনিচ্ছাকৃত মোড়ে ঠেলে দেয় বিএনপি যখন দিকহীন ও আতঙ্কিত তখন সমর্থকরা তাকান একমাত্র ব্যক্তির দিকে যিনি এখনও প্রতীকী ক্ষমতার ধারক ছিলেন তাদের নেতার স্ত্রী খালেদা জিয়া প্রথমে তিনি রাজি হননি তার ছিল না রাজনৈতিক প্রশিক্ষণ জনসম্মুখে বক্তৃতার অভিজ্ঞতা বা জাতীয় নেতৃত্বের প্রস্তুতি কিন্তু ইতিহাস প্রায়শই নিজের পথ বেছে নেয় শেষ পর্যন্ত খালেদা জিয়া রাজনীতিতে প্রবেশ করেন এবং একটি ডুবতে থাকা রাজনৈতিক দলের হাল ধরেন তিনি দ্রুত প্রমাণ করেন যে তিনি অনেকের প্রত্যাশার চেয়েও সক্ষম তিনি কম কথা বলতেন পর্যবেক্ষণ বেশি করতেন এবং দৃঢ়তা ও স্থিতিশীলতার সাথে ধীরে ধীরে গড়ে তুলতে থাকেন প্রেসিডেন্ট জিয়ার আদর্শে বিশ্বাসী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অবশেষে উনিশশো সালে তিনি নির্বাচিত হন বিএনপির চেয়ারপারসন হিসেবে উনিশশো আশির দশকের শেষে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় তার নেতৃত্ব আরও পরিপক্ক হয় গ্রেপ্তার গৃহবন্দী ও পুলিশি দমন সন্ত্রাসের মধ্যেও তিনি প্রতিরোধের মুখ হয়ে ওঠেন চাপের মধ্যে তার স্থিরতা তাকে জাতীয় মর্যাদা এনে দেয় এবং তাকে সত্যিকারের রাজনৈতিক শক্তিতে রূপান্তর করে উনিশশো সালে যখন বাংলাদেশ সংসদীয় গণতন্ত্রে ফিরে আসে ইতিহাস খালেদা জিয়ার জন্য অপেক্ষা করছিল সেবা নির্বাচনে বিএনপি বিজয়ী হয় সেই এক সময়কার সাধারণ গৃহিণী বিশ মার্চ উনিশশো একানব্বই সালে শপথ নেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে হয়ে ওঠেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ বিশ্বের নির্বাচিত প্রথম নারী প্রধানমন্ত্রীর মধ্যে একজন তার সরকার প্রশাসনিক সংস্কার অর্থনৈতিক উদারীকরণ এবং উনিশশো সালের ধ্বংসাত্মক ঘূর্ণিঝড়ের পর পুনর্গঠনে কাজ করে কয়েক বছর আগের তুলনায় তার নেতৃত্ব দেশের চলমান ক্ষমতা ও দক্ষতা অনেককে অভিভূত করেছিল খালেদা জিয়ার দুই পূর্ণ মেয়াদ উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দুই হাজার থেকে দুই সাল প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি জটিল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা জাতীয় সংকট এবং বৈশ্বিক পরিবর্তনের সময়ে দেশকে নেতৃত্ব দেন তাকে প্রশংসা করা হোক বা সমালোচনা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তার প্রভাব অস্বীকারযোগ্য বেগম খালেদা জিয়ার যাত্রা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ইতিহাসে এক বিস্ময়কর উত্থান বটে তিনি প্রমাণ করেছেন কিভাবে পরিস্থিতি সাহস এবং স্থিরতা জীবনের সীমা অতিক্রম করতে পারে